একেবারে প্যাক করে মারমো শর্ট রে, শুনিস না। এই জায়গাটা আসলেই জ্যামজট লাগেই থাকে। আমাদের বগুড়া শহরের মধ্যে সব থেকে বেশি দেখা যায় রিক্সা আর অটো, অনেক পরিমাণ বেশি, অনেক। সর্দিতে অবস্থা খারাপ, এই সর্দিটা লাগছে কালকে দুইটা ঠান্ডা খাচ্ছি, আর আমার তো আবার ঠান্ডার অ্যালার্জি আছে, যার কারণে অল্পটুকুতেই ঠান্ডা লেগে যায়। আহ আহ ময়নার চান লাগে গেছে জাম। নামাজগড় মোড় স্বদেশ হাসপাতালের সামনে এই অবস্থা। আগে না হয় রাস্তা খারাপ ছিল, তার জন্য জাম লাগিয়েছিল এই যে শালার ভূতেরা, এই জন্যে এই অবস্থা রাস্তার। না শহরত যাবো, শহরত যাবেন সাতমাথা সব ইয়ে একটা ফোন দেখবে না। না ভাই, সেই সর্দি হাঁচি পড়ছে, থাকে না আসমনে সন্ধ্যার পর। নামাজগড় মোড় থেকে এই রাস্তাটা চলে গেছে বড়গোলার দিকে। রাস্তার অবস্থাটা দেখেন একবার কীরকম বাজে হয়ে আছে। বহুত দিন হচ্ছে, বহুত দিন এইগুলো রাস্তার কাজ হয় না, প্রায় 15 বছর প্লাস। অবশেষে চলে আসলাম বড়গোলায়। আর এইখানে কি একটা কাজ হচ্ছে। ও আচ্ছা, এটা হলো ময়লা আবর্জনা পানি যাওয়ার বড় একটা ড্রাইভের ড্রেন। বাট এখন এই পাশে পার হওয়া যাবে? এটা ভয়ই লাগে, মানে কখন কে সামনে পিছন দিয়ে সব দিক থেকে গাড়ি ঢুকিচ্ছে। ট্রাফিক আছে? কোনো ট্রাফিক নাই। ও মাই গড, এগুলো পাইপের তো অনেক বয়স, পাইপ টাইপ একদম ফেটে গেছে। তামিলের নায়কেরা দেখি কে বাজে দেয় আমার সাথে আজ। একেবারে প্যাক করে মারমো শর্ট রে, তা শুনিস না। দেখিচ্ছে আমি পার হচ্ছি, ওর মধ্যে ওই মাথা ঢুকে দিচ্ছে। বগুড়া একদম পচে গেছে একদম। কি লাগে দিল সামনে জাম।
এই আগা কি অবস্থা করছে রাস্তাঘাটের। ওকে গাইস, TMSS market চলে আসছি। কি অবস্থা বাবা, অনেক দিন ধরে দেখাই নাই।
ব্যস্ত মানুষ, দেখা আর হবে কেমনে বাবা। ভালো আছে ভাইয়া, ভালো আছে
আছে ইয়াদে আছে আলহামদুলিল্লাহ। এনা ফোন দেখতে আসনো, মোবাইল ফোন।
যান কিনেন।
আচ্ছা দেখা হবে। কই রাখমো কই রাখমো, এটা থুয়ে দিলাম। ভালো আছেন না? এ হে টানাটানি করছে। এই শার্টটা কয়েকদিন ধরে ঘোরাচ্ছি। দেন ওকে, ফার্স্ট টাইম। এর মধ্যে একটা শার্ট আছে, যে শার্টটা তো রিপেয়ারিং করা লাগবে। অর্থাৎ কেমন আছেন ভাই আপনি? খাড়াই কোনটি কোনটি ধান এরা
হ্যাঁ গো ভাই, আমি আপনাকে দেখেই চিনতে পারলাম।
ধরেন শার্টটা দেখেন তো কি অবস্থা। শার্ট কমা।